প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো পেঁপে গাছের মোজাইক ভাইরাস নিয়ে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি গাছ। দেখেন, এই গাছটি পুরোটা ভাইরাসে আক্রান্ত। এর হচ্ছে পাতার কোয়ালিটি, দেখেন পাতাগুলো কেমন হলুদ ফ্যাকাশে। তো এই হচ্ছে গাছের মাথা। মনে হচ্ছে যে গাছে কোনো ধরনের খাবার নেই, অথচ গাছে কিন্তু প্রচুর পরিমাণে খাদ্য দেওয়া আছে। এটি একটি ভাইরাস আক্রান্ত গাছ। তো এই গাছে ফল পাওয়া যায় না বললেই চলে। এই ধরনের গাছ যারা ফেস করেন বা দেখেন যাদের বাগানে, তারা এই গাছে ততটা রেজাল্ট পাবেন না বা ফল ততটা আসবে না এই গাছে। তো প্রাথমিক লক্ষণ হচ্ছে পাতার মধ্য শিরা দেখবেন ফ্যাকাশে হচ্ছে বা হলুদ বর্ণ হয়ে আসবে, মনে হয় গাছে কোনো ক্লোরোফিল নেই। পরে আস্তে আস্তে পাতাগুলো যে এরকম হলুদ বর্ণ হয়ে আস্তে আস্তে মারা যাবে। তো এই রোগের তেমন কোনো চিকিৎসা নেই, তবে প্রাথমিকভাবে চিকিৎসা দিলে ভালো রেজাল্ট পাওয়া যায়। যেমন এটার জন্য আপনারা ব্যবহার করবেন কুজি। আমি আবারও বলছি, এই রোগের জন্য আপনারা ব্যবহার করবেন কুজি, অর্থাৎ কপার অক্সিক্লোরাইড প্লাস মেটালেক্সিম, 16 লিটার ট্যাঙ্কিতে 30 থেকে 33 গ্রাম। আমি আবারও বলছি, এই রোগের সলিউশন হচ্ছে কুজি 16 লিটারে 33 গ্রাম, 7 দিন পর পর স্প্রে করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। আর গাছ যদি বেশি পরিমাণে আক্রান্ত থাকে সেক্ষেত্রে গাছটা তুলে ফেলতে হবে। তো এই ধরনের গাছে কোনো চিকিৎসা দেবেন না, তাহলে রেজাল্ট আসবে না। কিন্তু শুরুতে চিকিৎসা দিলে ভালো রেজাল্ট পাওয়া যায়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যেহেতু গরমকাল, সবাই বেশি বেশি পানি খাবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, সেটা বর্তমান বাংলাদেশে একটা আতঙ্কের নাম হচ্ছে রাসেল ভাইপার। আমি আবারও বলছি, বর্তমানে বাংলাদেশে একটি আতঙ্কের নাম হচ্ছে রাসেলস ভাইপার। তো এই সাপ থেকে সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। অবশ্যই বাড়ির আশেপাশে বন জঙ্গল থাকলে সেগুলো পরিষ্কার করে দিবেন এবং রাত্রেবেলা চলাচলের সময় সাথে লাইট রাখবেন। সবাই সচেতন হন। ধন্যবাদ সবাইকে। আজকের অধিবেশন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।